গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত পেরিয়ে প্রায় শীত চলেই আসছে। এই শীতকালে দেখা যায় যে হাঁস মুরগি সবচাইতে বেশি রোগে আক্রান্ত হয়ে থাকে। সাধারণত এই শীতের সিজনেই হাঁস মুরগি সবচেয়ে বেশি মারা যায় এবং খামারিরা লসের সম্মুখীন হন। আজকে আমি আপনাদেরকে এ টু জেড কিছু বিষয় বলবো, যদি আপনারা ফলো করতে পারেন তাহলে শীতের হাঁস মুরগি মরার হাত থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। প্রথমত আপনার বাড়িতে থাকা হাঁস মুরগি, কবুতর ইত্যাদি জাতীয় পশু পাখিগুলাকে কৃমি ডোজ করিয়ে নেবেন, কারণ কৃমির সমস্যা থাকলে দেখা যায় যে হাঁস মুরগি, কবুতর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। কৃমি দেখা যায় যে শরীরে যে খাবারের মাধ্যমে ভিটামিনটা প্রবেশ করে সেই ভিটামিনটা কৃমি গ্রহণ করে ফেলে, তার ফলে দেখা যায় যে হাঁস মুরগির শরীরে ভিটামিনের ঘাটতি দেখা দেয় এবং সাধারণ একটি রোগে আক্রান্ত হলে হাঁস মুরগি দেখা যায় যে মারা যায়। তাই আপনারা প্রথমে কৃমি ডোজটা করিয়ে নেবেন। কৃমি ডোজটা আপনারা আমি করিয়ে নিয়েছি, এই ছোট মুরগি বাচ্চাগুলা সহ বাড়ির সব কিছুকেই করিয়ে নিয়েছি। প্যারাবেট একটি মেডিসিনের মাধ্যমে, এটির মূল্য মাত্র নিবে বিশ টাকা। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো মেডিসিনটি কীরকম। এতে দেখেন হাঁস মুরগিগুলা সবগুলোই ভালো আছে, সুস্থ আছে, বিভিন্ন জায়গায় ছুটে চলে ঘুরে ফেরাচ্ছে। এই যে দেখেন স্ক্রিনে থাকা মোরগটি দেখলে মনে হবে যে এটি ঝিমাচ্ছে, আসলে এটি রেস্ট নিতেছে। মোরগটির কোনো রোগী নেই। আমি মোরগটিকে এখন এখান থেকে তুলে দেওয়ার চেষ্টা করব, দেখবেন মোরগটি এখান থেকে উঠে যাবে। এই যে আমি মোরগটি কাছে গেছি, মোরগটি কিন্তু লাফ দিয়ে নেমে গেছে এবং দেখেন কতটা সুস্থ। কারণ অসুস্থ মুরগি কখনোই এরকম সুস্থ ভাব দেখাবে না। অসুস্থ মুরগি এক জায়গায় ঝিম মেরে বসে থাকে। আর হাঁসগুলা দেখা যায় যে যখন ওদের খাবারের পেট ভরা থাকে তখন ওরা জ্বালাবে না, ওরা এক জায়গায় বসে থাকবে। এই যে দেখেন প্যারাবেট, এই মেডিসিনটির মাধ্যমে আমি সবগুলাকে কৃমি ডোজ করিয়ে নিয়েছি। কৃমি ডোজ করানোর এক দুই দিন পর আপনারা হাঁসকে ডাক প্লেগ ভেকসিন করাবেন এবং মুরগিকে রানী ভ্যাক্স দিয়ে রানীক্ষেত ভ্যাকসিনটি করিয়ে নেবেন। ছোট মুরগি থেকে বড় সকল বয়সী মুরগিকে করিয়ে নেবেন। এছাড়াও যাদের খামারের মধ্যে হাঁস মুরগির পরিমাণ বেশি তারা হাঁসের ক্ষেত্রে ডাক কলেরা ভ্যাকসিনটি করিয়ে নেবেন এবং মুরগির ক্ষেত্রে গামবোরো ভ্যাকসিনটি করিয়ে নেবেন। এছাড়াও যদি হাঁস মুরগি উভয়ের পরিমাণ বেশি থাকে এবং আপনার খামারে এক্সট্রা মানুষের চলাফেরা থাকে এবং আপনি বাজারে নিয়মিত চলাফেরা করে থাকেন, তাহলে আপনি অবশ্যই আপনার হাঁস মুরগি পশু পাখিকে বার্ড ফ্লু ভ্যাকসিনটি করিয়ে নেবেন। বার্ড ফ্লুর কারণে দেখা যায় যে খামারের মধ্যে যদি প্রবেশ করে তাহলে দেখা যাবে যে সকল প্রজাতির হাঁস মুরগি মরে একদম শেষ হয়ে যাবে। ভিউয়ার্স, যদি আপনাদের কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে আপনারা জানাবেন। আমি কিন্তু আমার নিজের মতোভাবে প্রস্তুতি নিচ্ছি।
এবং ক্রিমি ডোজ করাইছি এবং ডাক প্লেগ ভেকসিন দেওয়া আছে ছয় মাস মেয়াদি এবং মুরগিগুলাকে রানী ভ্যাক্স দিয়ে রানীক্ষেত ভেকসিন করিয়ে এনেছি। সরকারি ভ্যাকসিনগুলো দেখা যায় যে হসপিটালে গেলে নিয়মিত পাওয়া যায় না, তাই আমি অলওয়েজ রানী ভ্যাক্স দিয়ে আমার মুরগিগুলাকে ভেকসিন করে থাকি। যদি আপনাদের কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি যত দ্রুত সম্ভব কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আর বড় করব না, এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।